রহমাতুল্লিল আলামিন।
এই রসুলের শানে দুরুদ পড়তে হলে কিপটামি করা যাবে? ব্যঙ্গ করা যাবে? আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছি, যুবকরা দেখেছে যে কিছু সংখ্যক কওমির হুজুররা তারা এক রুমের মধ্যে বসে সামনে খেক নিছে, নিয়ে বসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ নিয়ে ব্যঙ্গ করলো। তারপরে তারা দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে ইয়া নবী সালাম আলাইকা বলে ব্যঙ্গ করলো, মুখটাকে এদিকে এদিক নিয়ে নিয়ে গেছে, এরকম ভাবে হাসি তামাশা শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ কন্যা, এইগুলা কি ঠিক করেছে? ভারতের হিন্দু যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, বাংলাদেশের মুসলমানগণ তার বিরুদ্ধে প্রতিবাদ করে কিনা? জোরে বলেন। সমস্ত মুসলমান প্রতিবাদ করে। যখন ফ্রান্সের ম্যাক্রো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মানের উপরে সে ব্যঙ্গ করেছিল, বাংলার সমস্ত মুসলমান সেটার প্রতিবাদ করেছে। কথা কোন ঠিক কিনা? বাংলার জমিনে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ এবং মিলাদ নিয়ে কটূক্তি করেছে, এদের বিরুদ্ধে সমস্ত মুসলমান প্রতিবাদ করার দরকার আছে না নাই? দুই হাত তুলে বলুন, আছে না নাই? কওমির অনেক আলিম উলামা আছেন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান বুঝেন, এরকম আছেন। যারা এই সমস্ত জিনিস করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদকে নিয়ে ব্যঙ্গ করেছে, কিয়ামকে নিয়ে ব্যঙ্গ করেছে, তারা ভুলে গিয়েছে। একজন বক্তা ছিল জুবায়ের আনসারী, উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা যেন তার তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন, পড়ি আমিন।
এই বক্তা শেষ মুহূর্তে ওই বক্তার দিকে তাকানো গেছে না, ওর মুখটাকে আল্লাহ তাআলা ব্যাখ্যা করে দিয়েছিলেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ নিয়ে ব্যঙ্গ করেছিল।
এই বক্তা শেষ মুহূর্তে ওই বক্তার দিকে তাকানো গেছে না, ওর মুখটাকে আল্লাহ তাআলা ব্যাখ্যা করে দিয়েছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ নিয়ে ব্যঙ্গ করেছিল।
এখন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ নিয়ে ব্যঙ্গ করেছো, তোমরা জুবায়ের আনসারীর সাথে দিকে তাকাও, তাহলে বুঝতে পারবা তোমাদের অবস্থা কি হয়।
এখন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ নিয়ে ব্যঙ্গ করেছো, তোমরা জুবায়ের আনসারীর সাথে দিকে তাকাও, তাহলে বুঝতে পারবা তোমাদের অবস্থা কি হয়।
তাদেরকে আমরা পরামর্শ দিব, এই দৌলতপুর পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে মাহফিল থেকে আমরা তাদেরকে পরামর্শ দিব, তারা যেন অতি শীঘ্রই তারা দুরূদ পড়ে এবং সহি শুদ্ধভাবে দুরূদ পড়ে, আর সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রকাশ্যে এসে তারা যেন ক্ষমা চায় আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে এবং বাংলাদেশের মুসলিম জনতার কাছে।
তাদেরকে আমরা পরামর্শ দিব, এই দৌলতপুর পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে মাহফিল থেকে আমরা তাদেরকে পরামর্শ দিব, তারা যেন অতি শীঘ্রই তারা দুরূদ পড়ে এবং সহিশুদ্ধভাবে দুরূদ পড়ে আর সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রকাশ্যে এসে তারা যেন ক্ষমা চায় আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে এবং বাংলাদেশের মুসলিম জনতার ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? আসুন বাবারা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ নিয়ে ব্যঙ্গ করা যাবে?
আসুন বাবারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের করা যাবে?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করা যাবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে করা যাবে?
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়ালিল্লাহিল ইজ্জত, ইজ্জত কার জন্য?
ওয়ালিল্লাহিল ইজ্জাত কার জন্য?
আল্লাহর জন্য। কার জন্য?
আল্লাহর জন্য। কার জন্য?
ওয়ালিরাসূলিহি, রাসূলের জন্য।
ওয়ালিরাসূলিহি, রাসূলের জন্য।
ইজ্জত হলো আল্লাহর জন্য, আল্লাহর রাসূলের জন্য।
আল্লাহর জন্য, আল্লাহর রাসূলের জন্য।
ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন, যারা মুনাফিক তারা এই সম্মান ইজ্জত বুঝে না।
ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। যারা মুনাফিক তারা এই সম্মান ইজ্জত বুঝে না।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
তো তোমরা যারা বেয়াদবি করেছো, তোমরা বুঝো নাই, তোমরা ফিরে আসো, তওবা করো, আল্লাহ তাআলা হয়তো তোমাদেরকে ক্ষমা করতে পারে।
তোমরা যারা বেয়াদবি করেছো, তোমরা বুঝো নাই, তোমরা ফিরে আসো, তওবা করো, আল্লাহ তাআলা হয়তো তোমাদেরকে ক্ষমা করতে পারে।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?